হ্যালো সুপ্রিয় প্রিয় মৎস্য চাষি খামারি ভাই ও বন্ধুরা, আজকে কিছু অরিজিনাল পিওর ট্যাংরা মাছের পোনা নিয়ে হাজির হলাম নতুন বছরে। আশা করি ভিডিওটি আপনারা দেশে কিংবা বিদেশে যা যেখানে বসে দেখছেন না কেন, ভিডিওটি আশা করি না কেটে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখার পূর্বে হয়তো আপনাদের মাছ চাষ বিষয়ে অনেকটাই অভিজ্ঞতা চলে আসবে। একমাত্র ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করার কিছু ফর্মুলা নিয়ে এই বিষয়ে আলোচনা করব। আশা করি কথাগুলো মনোযোগ সহকারেভাবে শুনবেন। অনেকেই মৎস্যচাষী ভাই বন্ধুরা ক্যাটফিশ মাছ চাষ করে লসের সম্মুখীন হয়ে আছে, বাট হ্যাঁ লাভ করতে পারে না। এর মূল বিষয় চূড়ান্ত ফর্মুলা বলবো। দেখুন, ক্যাটফিশ জাতীয় মাছ যদি আপনি চাষ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার পুকুরের পানির গভীরতা নিম্নে 2.5 থেকে 3 ফুট থাকতে হবে। পুকুরের পাড় চতুর্দিক ভালো থাকতে হবে এবং মজবুত থাকতে হবে। এমনকি পুকুরে 7 থেকে 8 ঘন্টা যেন রৌদ্র লাগে, আপনার এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর পানির কালারটা সবুজ করা থাকতে হবে। আর সবুজ করার কারণের উপায় হলো, অনেকেই হয়তো আপনারা যদি না জানেন, সরিষা খোলের বস্তা পুকুরের মাঝখানে বেঁধে রাখবেন। আশা করি আস্তে আস্তে পানির কালারটা সবুজ করা হবে। এতে প্রোটিনযুক্ত পানির মাধ্যমে খাবারের আয়রন বাড়বে। সো ভিউয়ার্স, 100-র মাধ্যমে 70% এই মৎস্যচাষী ভাই বন্ধুরা হয়তো জানে না ক্যাটফিশ মাছকে কখন খাবার দিতে হয়, কোন টাইমে খাবার দিতে হয়। ভুলেও এই কাজটি করবেন না, কখনো সূর্য থাকাকালীন ক্যাটফিশ মাছকে খাবার দিবেন না। ক্যাটফিশ মাছকে যদি রাত্রে অন্ধকারের মাধ্যমে খাবার দেন তাহলে সম্পূর্ণ খাবারই 100-র মাধ্যমে 100% মাছই খাবে। আর যদি সূর্য থাকাকালীন আপনি খাবার দেন তাহলে আপনি 70% মাছই খাবার খাবে না, হয়তো 30% খাবে। তাতে কিন্তু মাছের গ্রোথ আসবে না, মাছের ফলন এবং রেজাল্ট আসবে না। এ হলো আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, নতুন নতুন কোনো কালেকশন বা নতুন নতুন কোনো পরামর্শ পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর একটি লাইক দিবেন। আপনাদের জন্য আমার চ্যানেল খোলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।